পাঞ্জাব ব্যাংক থেকে 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগে ভাঙড়ের সবজি ব্যবসায়ীর বাড়িতে এদিন এলো পাঞ্জাবের পুলিশ। এত টাকা আমরা চোখে দেখিনি, কান্নায় ভেঙে পড়লেন ঠিক এই বলে গোটা পরিবার। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের চন্দনেশ্বর অঞ্চলের সাকসার পুকুর এলাকার। অভিযুক্তের নাম শহীদুল আলী মোল্লা। পুলিশ সূত্রে জানা গেছে, পাঞ্জাবের একটি ব্যাংক থেকে 1.5 কোটি টাকা প্রতারণা করেন সবজি ব্যবসায়ী শহীদুল আলী, তার ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছেন বলে অভিযোগ। এরপর শহীদুল আলী মোল্লার নামে অ্যারেস্ট নোটিশ নিয়ে তার বাড়িতে আসে পাঞ্জাব পুলিশের একটি দল সহ ভাঙড় থানার পুলিশও। কিন্তু শহীদুল আলীকে বাড়িতে না পেয়ে তার পরিবারের কাছে নোটিশ দিয়ে যায় পাঞ্জাব পুলিশ এবং তারা বলে যায় ওই ব্যবসায়ী যেন পাঞ্জাবে যায়, না হলে পরে এলে পরিবার সমেত তুলে নিয়ে যাবে বলেও জানান ওই পরিবার। অন্যদিকে সবজি ব্যবসায়ী শহীদুল আলী মোল্লা ও তার দাবি যে তিনি কোনো সময় পাঞ্জাবে যাননি এবং পাঞ্জাবের কোনো ব্যাংক থেকে এই ধরনের প্রতারণা তিনি করেননি এবং তার ব্যাংক অ্যাকাউন্টে 1.5 কোটি টাকা আসেনি কোনো দিন। তিনি এত পরিমাণের টাকাও কখনো চোখে দেখেননি। তার ব্যাংক অ্যাকাউন্টের সর্বোচ্চ লেনদেনের সংখ্যা হলো 1000 টাকা, কিন্তু তার নামে এত টাকা প্রতারণার অভিযোগ কেন উঠছে, প্রশ্ন এটাই।
কালকে এসেছে পুলিশ, এসেছে 2টোর সময়, এসে জিজ্ঞাসা করতেছে, এসে জিজ্ঞাসা করতেছে, বলে শহীদুল মামার বাড়ি এইটা?
পরিষ্কার করে বলো।
আমি বলি হ্যাঁ এটা। স্যার কী হয়েছে? তো বলতেছে, বলে আগের এতে কি এসছিল পুলিশ? আমি বলি হ্যাঁ, ফাঁড়ির পুলিশ 3টে এসেছিল। কিসের জন্য এসেছিল তাতে আমি বলেছি। বলি বলে আমাদের নাকি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। স্যার আমাদের প্রমাণপত্র তো সব তো তোমাদের কাছে দিয়েছি, আপনারা দেখে নিন। আমাদের তো দোষী দোষী নয়, আমরা কিছু জানি না, আমরা বাইরে, আমার স্বামী জীবনে বাইরে কাজে যায় না, এমনকি এখান থেকে কলকাতায় ভালো করে চেনে না।
বাইরে কাজে গিয়েছিল?
পা ভ্যান দিয়ে সবজি কেনে, সবজি কিনে পাড়ায় পাড়ায় বিক্রি করে। আমি জানি না।
আপনি জোন কেটে খান বুঝতে পারছি, তো পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ বলতেছে সই করো, আমি সই করেছি। আমার বড় ছেলে আছে, বড় ছেলে সই করেছে, বড় ছেলে ছবি করলেছে, আমার ছবি করলেছে। অথচ তোমার স্বামীর নামে কেস হয়ে গেছে, ওয়ারেন্ট হয়ে গেছে, তোমার স্বামীর আজকে আমি তুলতে এসেছিলাম।
কি কারণে?
কি কারণে, কি অপরাধ আপনার স্বামীর? কি অপরাধ বলছেন?
আমি মানে আমার স্বামী আমার কি অপরাধ করেছে? আমরা তো নির্দোষী, কোনো দোষী করিনি।
আপনি বলুন, আমাদের সঙ্গে একটু কথা বলুন দেখি।
বলে রে কথাটা।
বল, আমাদের এক কাঠা জমি নিয়ে জায়গা নেই,
আমার এক জমিনের জায়গা নেই, কষ্ট করে এই ঘরটা করেছি, আমাদের কিচ্ছু নেই, আমরা খেটে খুটে খাই।
খেটে খাই।
পুলিশ কি বলছে, অভিযোগ কি আপনাদের বিরুদ্ধে?
অভিযোগ বলছেন যে থানায় যদি পাঞ্জাবে গেছে যেতি
উকিল নিয়ে যেতে।
উকিল ধরে সাইন করে আসে তো ভালো না, তোমার স্বামীর পাঞ্জাবে চলে যাবো।
পাঞ্জাবে নিয়ে যাবে?
হ্যাঁ।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।